আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে অঝোরে কাঁদলেন ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেতা হাজী মোহাম্মদ সেলিম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আইডিয়াল কলেজের শিক্ষার্থী খালিদ হাসান সাইফুল্লাহ নিহতের ঘটনায় করা হত্যা মামলায় গ্রেফতারের পর সোমবার তাকে আদালতে নেওয়া হয়। সোমবার বিকাল সাড়ে তিনটার দিকে আদালতে হাজির করার পর আসামিদের কাঠগড়ায় রাখা হয় হাজি সেলিমকে। সেখানে দাঁড়িয়ে অঝরে কাঁদতে দেখা যায় তাকে। হাজি সেলিমকে আদালতে হাজির করে তাকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করে পুলিশ। এ সময় হাজি সেলিমের পক্ষে তার আইনজীবী ওকালতনামায় সই নিতে গেলে হাজি সেলিম জানান তিনি সই করতে পারেন না। পরে তার টিপসই নিয়ে আদালতে তার পক্ষে ওকালতনামা দাখিল করা হয়। উভয় পক্ষের শুনানি নিয়ে হাজি সেলিমকে পাঁচ দিনের রিমান্ডে পাঠায় আদালত।
বিজ্ঞ আদালত তদন্তকারী কর্মকর্তার দরখাস্তের গুণাগুণ এবং এজাহারের বিষয়বস্তু গুণাগুণের উপরে ভিত্তি করে তিনি আসামির বিরুদ্ধে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
রবিবার দিবাগত মধ্যরাতে গোয়েন্দা পুলিশের একটি দল পুরান ঢাকার বংশাল এলাকা থেকে তাকে গ্রেফতার করে। কোটা বিরোধী আন্দোলনের সময় গুলিতে ছাত্র নিহতের একাধিক মামলায় এজাহারভুক্ত আসামি হাজি সেলিম। গত পাঁচ অগাস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দলটির অন্য নেতাদের মতো হাজি সেলিমও আত্মগোপনে চলে যান।
তার পুরো পরিবার, তার আত্মীয় স্বজন, তারা পলাতক।
গত আঠারো জুলাই লালবাগের আজিমপুর সরকারি আবাসিক এলাকায় গুলিবিদ্ধ হয়ে মারা যান খালিদ হাসান। তার দুদিন আগে ষোলো জুলাই ধানমন্ডির ল্যাবএইড হাসপাতালের চিকিৎসক দেখিয়ে বেরিয়ে আসার সময় আন্দোলনকারী শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন হাজি সেলিম। দুই হাজার সাত আট সালে জরুরি অবস্থার সময়ও গ্রেফতার হয়েছিলেন হাজি সেলিম। অবৈধ সম্পদ অর্জনের দায়ে তার তেরো বছর কারাদণ্ড হয়েছিল। সেই দফায় তিনি জামিনে মুক্তি পেয়েছিলেন। দুই হাজার বাইশ সালে ওই মামলায় হাইকোর্ট হাজি সেলিমের দশ বছরের কারাদণ্ড বহাল রেখে রায় দিলে আবারও কারাগারে যেতে হয় তাকে। কয়েক মাস পর আবার জামিনে ছাড়া পান তিনি। পুরান ঢাকায় হাজি সেলিমের বিরুদ্ধে জমি ও ভবনসহ বিভিন্ন দখলের অভিযোগ পুরনো।
একটি সন্ত্রাসের দখলত্বের রাজত্ব কায়েম করেছিল।